Muslim Jatir Pita Ibrahima আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু ইমানদারদের জাতির পিতা তিনি নন কেন? আপনার মাথায় কি কখনো এই প্রশ্ন এসেছে দর্শক? দেখুন, মুসলিম শব্দের অর্থ আত্মসমর্পণকারী আর ইমানদার অর্থ বিশ্বাস স্থাপনকারী। তেমনি ইমানদারদের যখন আল্লাহর প্রতি, তার ফেরেশতাদের প্রতি, তার দেয়া কিতাবসমূহের প্রতি, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং শেষ বিচারের দিনের প্রতি, তাকদীরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয় এই বিশ্বাসের প্রতি এবং মৃত্যুর পর পুনরুত্থানের উপর বিশ্বাস করে, তখন তাকে ইমানদার বলা হয়। আর যখন এসব বিশ্বাসকে কেউ তার বাস্তব জীবনে প্রতিফলিত করে, তখন তাকে মুসলিম বলে। আমি সুদ খাচ্ছি না কেন? আল্লাহ তা আমার উপর হারাম করেছেন। এটা আল্লাহর প্রতি বিশ্বাস থেকে, হারাম থেকে বিরত থাকার প্র্যাকটিক্যাল কাজ। আল্লাহ ইমানদারদের ডেকে বলেছেন, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো যেমনভাবে তাকে ভয় করা উচিত। তোমরা মুসলিম না হয়ে কখনো মৃত্যুবরণ করো না। সো প্র্যাকটিক্যাল কাজ পালনকারীদের জাতির পিতা ইব্রাহিম হবেন, নাকি তিনি জাস্ট মুখে স্বীকার করা ইমানদার মানুষগুলোর জাতির পিতা হবেন? কমেন্টে জানান।